গোপাল দা, বলছি 2 টাকা নিয়ে এসেছি, তো 2 টাকায় কি কিছু পাওয়া যাবে তোমার কাছে?
হ্যাঁ। না দাদা, আমার এখানে তো দু টাকার কিছুই পাওয়া যায় না দাদা।
পাওয়া যাবে না?
না দাদা, এখানে তো কিছুই পাওয়া যায় না।
আমার কাছে তো দাদা পয়সা নেই আর।
আর পয়সা না থাকলে কি হবে? আমার এখানটা একটা নিয়ম কানুন আছে, পার ঘুগনি মুড়ির এক প্লেটের দাম হচ্ছে 15 টাকা।
15 টাকা?
হ্যাঁ দাদা।
আমার কাছে তো অত টাকা নাই।
এটা আপনার ইয়ে, আমার কিছু করার নেই দাদা।
2 টাকা তাহলে দিতে পারবে না?
না দাদা, দিতে পারবো না। হ্যাঁ, বাকি দিতে পারবো, 2 টাকা দিয়ে যান, আর আগের বারে যখন নেক্সট বারে আসবে সেই সময় আমাকে দিয়ে যাবেন।
আচ্ছা।
এর থেকে আর তোমাকে
না, এখন 2 টাকা দিক, আর পরে যখন আসবে 13 টাকা তোমায় দিয়ে দেবে।
হ্যাঁ, বাকি দিতে পারি, কিন্তু দু টাকার মধ্যে কি হবে না কিছু।
15 টাকা তো।
2 টাকা কিচ্ছু হবে না?
না।
কিন্তু এই তো একটা ঘুগনি মুড়ি তো রেডি করে রেখে দিচ্ছ, এটাই দিয়ে দাও।
না দাদা, এটা একজনের ওঠানো আছে বুঝলেন, সে আসবে খাবে, ওই জন্য এবার ওনাকে দেওয়া যাচ্ছে না এটা অলরেডি বললেই।
আরে এটা কখন ঠান্ডা হয়ে যাবে, গরম গরম তুলেছো, দিয়ে দাও।
ঠান্ডা হবে না, ওর এই জিনিস ওকেই দেওয়া হবে। আপনার যদি বলেন লাগে, ফের আপনার রেডি করে দেওয়া হবে প্লেট, অসুবিধা নেই এটা।
আর 15 টাকায় পুরো দিতে হবে?
হ্যাঁ, 15 টাকা দিতে হবে। এখন 2 টাকা দিয়ে যান, আর নেক্সট বারে যখন আসবেন তখন মিল করে আমাকে দিয়ে যাবেন তেরো টাকা এখানে দু টাকা।
আচ্ছা, পুজোতেও কি সেই 15 টাকাই থাকবে নাকি একটু দাম টাম বাড়বে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজোতে পুজোতে সেই একই রেট থাকবে, 15 টাকা, মানে আগা করে একই রেট চলে এখানে, 15 টাকা। যখন জিনিসপত্রের দাম বাড়বে বাড়বে, সবাই মিলেমিশে আবার যদি বলে 1 টাকা বাড়াও, 2 টাকা বাড়াও, তখন আলাদা ব্যাপার হবে যে সবাইকে জানিয়ে রেটটা বাড়ানো হবে।
আচ্ছা। ওকে।
তাহলে 2 টাকায় কিছু পাওয়া যাচ্ছে না?
না দাদা, দু টাকার কিছুই পাওয়া যাবে না। বাকি দিতে পারি তোমাকে, 2 টাকা দিয়ে যান, যে নেক্সট বার যখন আসবেন তখন আমাকে কিন্তু 13 টাকাই দিতে হবে।
আচ্ছা। 13 টাকায় দিতে হবে।
13 টাকাই দিতে হবে।